প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য কতটা ক্ষতিকর তা কম বেশি আমাদের প্রত্যেকেরই জানা পুডুচেরিতে একজন পরিবেশ কর্মী নিজের উদ্যোগে সমুদ্র সৈকতে পড়ে থাকা প্লাস্টিক সংগ্রহ করছেন আর সেখানেই থেমে থাকছেন না সেগুলো দিয়ে দারুণ সমস্ত ব্যবহার উপযোগী পণ্য তৈরি করছেন অন্যদেরকেও শেখাচ্ছেন আর এভাবেই পুডুচেরিতে সৈকতে পড়ে থাকা চিপসের প্যাকেট সমুদ্রকে দূষিত করবার বদলে রূপ নিচ্ছে দরকারি কোনো জিনিসে জিনিসগুলো নজর এবং দরকারিও বটে আর এগুলো সবই আবর্জনা থেকে তৈরি তামিলনাড়ুর পুদুচেরির সমুদ্র সৈকতে প্লাস্টিক বর্জ্য হিসেবে ভেসে আসে সত্যজিৎ আগরওয়াল নিজে সেই আবর্জনা বাছাই করতেন আবর্জনাগুলো নির্দিষ্ট জায়গায় ফেলে দিতেন তবে বিনে ফেলে দিলেই সে আবর্জনা অদৃশ্য হয়ে যায় না এখন প্লাস্টিকের আবর্জনাকে সম্পদ হিসেবে দেখেন তিনি এই কাঁচামালগুলো থেকেই আকর্ষণীয় জিনিস তৈরি করেন একসময় তিনি অস্ট্রেলিয়ায় কাজ করতেন সেখান থেকেই প্লাস্টিকের পুনর্ব্যবহারের বিষয়টি ভালোভাবে শিখেছেন তিনি পুদুচেরিতেই আমার ছোটবেলা কেটেছে দশ বছর এখানকার স্কুলে পড়েছি আমি সমুদ্র খুব ভালোবাসি প্রায় প্রতিদিনই সমুদ্রের ধারে আমরা খেলতাম সেই সময়ের অনেক স্মৃতি রয়েছে আমি পুদুচেরিকে মিস করতাম তাই এখানে ফিরে এসেছি ফিরে আসার পরে দেখলাম অনেক কিছুই আর আগের মতো নেই সমুদ্র উপকূল আবর্জনার স্তূপে ভর্তি আমার মনে হলো এই পরিস্থিতির পরিবর্তন দরকার প্লাস্টিক বিশেষ করে বহু স্তরযুক্ত প্লাস্টিক যেমন চিপসের প্যাকেটের পুনর্ব্যবহার হয় না এটা পরিবেশের উপর একটা বিশাল বোঝা তৈরি করে তিনি এখন পুদুচেরি এবং আশেপাশে এই কাজ ছড়িয়ে দিচ্ছেন প্লাস্টিকের আবর্জনা এবং সেই সংক্রান্ত সমস্যা সত্যজিৎ বাবুর গভীর প্রভাব ফেলেছে কারণ এর কোনো স্থায়ী সমাধান নেই কারুশিল্পের পণ্য তৈরি করতে আবর্জনা সংগ্রহ এবং পরিষ্কারের বদলে প্রত্যেকে তাদের আবর্জনাগুলো আলাদা করলে বিষয়টা সহজ হবে ফলে আমরা বাড়িতে থেকে এই কাজ করতে পারব দুধের প্যাকেট বা চিপসের প্যাকেট থেকে জিনিস তৈরি করতে পারব এগুলো কিভাবে বিক্রি করা যাবে কিভাবে কারুশিল্পের মাধ্যমে নারীরা আয় করবেন সেই সম্পর্কে পরামর্শ দেন পরিবেশবিদেরা এই ব্যাগের মতো আপসাইকেল করা জিনিসগুলো পুদুচেরির জিরো ওয়েস্ট ফেস্টিভ্যালে বিক্রি হয়েছিল এটা দুপক্ষের জন্যই লাভজনক আমি পানায়ুর কুপ্পম থেকে এসেছি আমাদের পেশা সমুদ্রের উপর নির্ভরশীল কিন্তু আজকাল প্রচুর আবর্জনা উপকূলে ভেসে আসে প্লাস্টিক এবং অন্যান্য আবর্জনার মতোই এগুলো নিয়ে কি করব সে সম্পর্কে কোনো ধারণা ছিল না এখন আমরা এগুলো ঝুড়ি হ্যান্ডব্যাগ এবং অন্যান্য জিনিস বানাতে ব্যবহার করি সত্যজিৎ বাবু পণ্য সংগ্রহ করলে আমাদের টাকা দেন ছোট ঝুড়ির জন্য দুশো টাকা পাই বড় ঝুড়ির জন্য তিনশো টাকা হ্যান্ডব্যাগের জন্য আটশো টাকা এবং বাচ্চাদের ব্যাগের জন্য নশো টাকা পাই সবচেয়ে জরুরি বিষয় হলো আমাদের গ্রাম অনেক পরিচ্ছন্ন কোনো প্লাস্টিক নেই আদাল্লা ইল্লা ইপ্পা নাল্লা গ্রামীণ নারীদের এই কাজ করে যখন স্বনির্ভর হতে দেখলাম ভাবলাম আমিও সাহায্য করি আমরা সবাই খুব খুশি সত্যজিৎ আগরওয়াল দায়িত্বশীল হওয়ার বার্তা দিচ্ছেন এটা আমার দিক থেকে সামান্য একটা পদক্ষেপ যদি সবাই মিলে চেষ্টা করেন তাহলে পরিবেশ সমুদ্র প্রকৃতিকে আমরা রক্ষা করতে পারব এই নীল গ্রহকে রক্ষায় সবাই এগিয়ে আসবে এমনটাই আশা তার